নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা সন্দেশ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, আপনাদের ভালো লাগবে। আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো প্রথমে আমি 2 লিটার দুধ নিয়েছি আর দুধটাকে জাল করে নেব। দুধটাকে নাড়াচাড়া করে কমিয়ে নেব। সমানে নাড়াচাড়া করে কমিয়ে নিতে হয়, তলাটা যাতে লেগে না যায়, এর জন্য সমানে নাড়াচাড়া করে কমিয়ে নিচ্ছি। তো হাই ফ্লেমে দুধটাকে আমি কমিয়ে নিচ্ছি। তো এভাবে নাড়াচাড়া করে হাই ফ্লেমে যখন কমিয়ে আসলো তখন আমি এর মধ্যে গুড় দিব। আর অল্প পরিমাণে গুড় আমি কেটে রেখেছি, সেটা দিয়ে দেব। হাই ফ্লেমে করলে কিন্তু দুধটা খুব সহজেই কমে যায়। তো অনেকটাই গাঢ় হয়ে গেছে, কমিয়ে আসছে। তো এখন আমি টুকরো করা গুড়টা দিয়ে দিলাম। আর আমি এখানে 2 চামচ ময়দা আর 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনারা এটা দিতেও পারেন বা নাও দিতে পারেন, কিন্তু আমি 2 চামচ গুঁড়ো দুধ আর 2 চামচ ময়দা অ্যাড করে দিলাম, যাতে সন্দেশটা একটু শক্ত মতো হয়। তো এরপর আমি লো ফ্লেমে আর একটু নাড়াচাড়া করে শক্ত করে নেব। তো সমানে এইভাবে নাড়াচাড়া করে আর একটু আমি শুকিয়ে নিচ্ছি। তো এরকম একটা শুকনো মতো যখন ডো তৈরি হবে, আমি 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দেব। ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এভাবে বাড়িতে কিন্তু খুব সুন্দর ক্ষীরের সন্দেশ তৈরি করা যায়। তো এভাবে তৈরি করলে কিন্তু দোকানের থেকেও খুব টেস্টি হয়। তো এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। তো এভাবে আমি লো ফ্লেমে আর একটু শুকিয়ে এবার 1 চামচ ঘি দিয়ে মিশিয়ে নামিয়ে নেব।
ভালো করে ঘিটা মেশানো হয়ে গেলে আর হাতে লাগবে না, খুব সহজেই শেপ দেওয়া যাবে। তো এভাবে আমি ঘিটাকে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। নামিয়ে একটু ঠান্ডা করে নেব। একটু ঠান্ডা করে নিয়ে শেপ দিয়ে দেব। যখন একটু হালকা ঠান্ডা হয়ে যাবে তখন আমি একটু করে নিয়ে শেপ দিয়ে দেব। আর 2-3 ঘন্টা ফ্রিজে রাখলে কিন্তু খুব ভালো হয়। তো এভাবে আমি সবগুলি শেপ দিয়ে দিলাম। তো খুব সহজে বাড়িতে দুধ দিয়ে সন্দেশ তৈরি করা যায়। তো এভাবে একদিন ট্রাই করে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটা আমি এ পর্যন্ত শেষ করছি। ভালো লাগলে একটা লাইক দিবেন আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।